Hello friends, good morning, welcome back to my channel Sandhya blog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে চ্যানেলটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে দিও। তো দেখো সকাল সকাল কাজকর্ম সব কিছু হয়ে গেছে, এক্সারসাইজ সব কিছু কমপ্লিট। এখন আমি বসে রয়েছি তো বিছানার উপরে লেবু জল নিয়ে আর কি, ঠিক আছে? তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে দাঁড়া পরে। তো তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা নিউ লাইফস্টাইল ভ্লগ স্টার্ট করছি। তো আসল কথা গাইস কি জানো তো, আজকে একটু অনেকটা লেট হয়ে গেল, এখন তোমার বাজে প্রায় পৌনে দশটা বেজে গেছে। তো যাই হোক, সব কিছু তো সব কিছু কাজ কি তোমার সব রকম কাজ প্রতিদিন কি এক টাইমে হবে? তা হবে না বলো, কোনো দিন আগে হবে কোনো দিন পিছিয়ে হবে, তাই না? তো চলো একটু দেখে না লেবু জল খাচ্ছি। দেখো লেবু দিয়ে দিয়েছি এর ভিতরে গরম জল এটা, তো এখন আমি এটা এখন খাবো। দেখো, তো চলো এগুলো লেবু জলটা খেয়ে এগুলো কাজকর্ম করে সে তুলে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান টান সেরে একবারে তোমাদের সাথে আসবো, ঠিক আছে? স্নান করতে হবে, চলো। বেগুন পোড়াতে দিয়েছি। আর গাই জানো তো, এ দেখো এই বেগুনটা পোড়া হয়ে গেলে এই দেখো এই বেগুনটা পোড়াতে দেবো, কারণ বলো তো এই ছোট্ট বেগুনটা খাবো মুড়ি দিয়ে আর এটা খাবো ভাত দিয়ে। বেগুন পোড়া পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা তো দারুণ লাগে। আর গাই জানো তো আজকে তোমার সুযোগ পেয়েছি, কারণ তোমার আজকে হচ্ছে তোমার শুক্রবার বেটার দিন, আমি তোমার মঙ্গলবার শনিবার আর বৃহস্পতিবার এই তিনটে বারে আমি বেগুন পোড়া খাই না। তো আজকে ভাবলাম যে আজ তো শুক্রবার, তো তার জন্য দেখো আমি বেগুনটা পুড়িয়ে নিলাম, বেগুন পোড়া খাবো। আর অনেকদিন বেগুন পোড়া খাইনি। আর শীতের সময় গাইস বলো, শীতের সময় তোমার বেগুন পোড়া তো আমার তো রুটি দিয়ে মুড়ি দিয়ে ভাত দিয়ে তোমার দারুণ লাগে। আর ভাতের সঙ্গে তোমার যদি অন্য কিছু না তরকারি হয় না, যদি তোমার বেগুন পোড়া দিয়ে ভাত দেওয়া আমার কোনো ব্যাপার না, একটু ফ্যান আর বেগুন পোড়া ব্যাস, আর কোনো কিছু দরকার নেই। আগে গাইজ না তো আজকে আমি আগে থেকে এমনি আমার তরকারি কম খাই, একটু মাছ হলে একটু মাছ, মাছের ঝোল ব্যাস, আর কোনো কিছু জানা কি একটু মাছের হাতা ভাজি হলে আমার খাওয়া হয়ে গেল। যে অন্য হাবা দাবা চচ্চড়ি ফচ্চড়ি ওসব আমার কোনো কিছু দরকার নেই। তো চলো বেগুন পোড়া করে নিই, পরে আবার তোমাদের সাথে আসছি, ওকে? সব কিছু কমপ্লিট করে ফেলেছি। এ দেখো আজকে তোমার শাড়ি পরেছি। হ্যাঁ আর গাইজ জানো তো আমাকে শাড়ি পরে কেমন লাগে, ঠিক আছে? নাইটি পরে না চুড়িদার পরে না শাড়ি পরে না জিন্স পরে কোনটাতে ভালো লাগে, ঠিক আছে? আম তোমরা আমি জানি তোমাদের একটাই কথা হচ্ছে শাড়ি পরে ভালো লাগে, তাই তো? আসল কথা কি জানো তো গাইজ, শাড়ি না পরে পরে না শাড়ি পরতে আমার একদম ইচ্ছা করে না। বেস্ট আমার তোমার ড্রেস হচ্ছে এক নম্বর হচ্ছে নাইটি। চলো তো স্নান টান তো হয়ে গেল, এখন তো ব্রেকফাস্ট করিনি, এখন দাঁড়া কটা বাজে দেখি।
দেখো কটা বাজছে, দশটা আটান্ন এখন বাজে। দশটা আটান্ন মানে তোমার খেতে খেতে তোমার হয়তো এগারোটা দশ পনেরো বেজে যাবে। তো দেখো এগারোটা পনেরো যদি আমি ব্রেকফাস্ট করি তাহলে দুপুরকার লাঞ্চটা কখন করবো ভাবতে পেরেছো? তো চলো একবার রান্নাঘরে যাই, কী করছে একটু দেখে না চলো। হ্যাঁ দেখো বেগুন পোড়া হয়ে গেছে, এই দেখো দুটো বেগুন পোড়া, এটা বড়টা ভাত দিয়ে খাবো, এটা মুড়ি দিয়ে খাবো, আর দেখো তার সাথে ভাত হবে। তাহলে গাই বলো এগারোটা বেজে পার হয়ে গেলে কখনই বা ব্রেকফাস্ট করবো, মুড়ি দিয়ে খাবো বেগুন পোড়া, তখন বা ভাত খাবো। তাহলে ভাবো আর ভাতটা একটু দেরি করে খেতে হবে। আজকে ভাতটা তোমার আড়াইটে থেকে তিনটের মধ্যে খেতে হবে। দেখি আমার জানো তো খেতে ভীষণ ইচ্ছা করছে বেগুন পোড়া দিয়ে মুড়ি। তো চলো বেগুন পোড়াটা মাখি গা। হ্যাঁ বন্ধুরা দেখো, দেখো বেগুন পোড়া দেখো খোসা ছাড়িয়ে দেখো এটা এটা তোমার রেখে দিলাম, এটা ভাত দিয়ে খাবো। আর দেখো আমি মুড়িতে নিয়ে নিয়েছি। তো চলো মুড়ি কটা খাওয়া যাক। হ্যাঁ তো বন্ধুরা দেখো রান্নাঘরে বসে পড়েছি মুড়ি দিয়ে, জিভ দিয়ে জল পড়ে গেল বেগুন পোড়ার জন্য। দেখো হুম হেভি টেস্ট খেতে, খেয়ে নি। তোমার দুপুরে ঘুমিয়ে গেছিলাম, তোমাদের সঙ্গে আসতে পারিনি জানো তো। ভালো করে একটু আরাম করে শুনে না, এমনি তোমার ব্ল্যাঙ্কেট পেতে সবটা পাতিনি, ব্ল্যাঙ্কেট পেতে নিচে শুয়েছি আর অমনি ঘুমিয়ে গেছি। তো যাই হোক ভাবছিলাম যে লাইভে আসবো, তো সেটাও হয়নি, কোনো কিছুতে আসতে পারিনি। গাইস বিকেলে তোমার জানোই তোমার মনটা কেমন খপখপ করে কোনো কিছু না খেলে। তো চলো রান্নাঘরে যাই, কী বানাচ্ছে দেখো। চলো গাইস খাওয়া দাওয়া করে নি। হ্যাঁ এখন তোমার একটা বেজে গেছে, তো চলো ভাতটু বাড়া হয়ে গেছে। তো বলেছিলাম যে আজ কী রান্না করেছিলাম, তো চলো দেখিয়ে দিই। হ্যাঁ এ দেখো এটা হচ্ছে তোমার ভাজা মাছ আছে, আর এ দেখো মাছ আজকে জানো তো একটা তরকারি করেছে, শুধু মাছের ঝোল, ওই জন্য দুপুরবেলা বেগুন পোড়াবো। এই দেখো তোমার মাছ আছে, আর আলু তোমার কম দিয়েছিলাম, আলু তো ভালো লাগে না একদমই। দেখো মাছ দেখি তো শুধু মাছের গামা ঝোল করেছিলাম। আর এটা তো তোমার মাছ আছে, দেখো আমি যেটা খাবো সেটা বাটিতে করে তুলে রেখেছি, বেশি রকম তো বারে বারে তোমার ঘাটকালে তোমার তখন আলি যাবে, তো ওই জন্য আর কি। হ্যাঁ তো চলো পরে আসছে আবার।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন এই মুহূর্তে বিছানাতে বসে রয়েছি। চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটি স্কিপ করে দেখবে না।